সো গাইজ, ফাইনালি কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর ব্লগটা নিয়ে চলে আসলাম। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ছিল সোমবার।
শুনিয়া মুনিবর নিকট গমন, মন্দ মন্দ বলিতেছে নারায়ণ।
তা সোমবারে যেহেতু মহাদেবকে নামিয়ে স্নান করাই আমি, সেই জন্য দেখতে পাচ্ছি মহাদেবকে নামিয়ে নিয়েছি, স্নান করাচ্ছি। এরপরে কিন্তু দেবী লক্ষ্মীকে মানে মা লক্ষ্মীকে কিন্তু স্নান করাচ্ছি, দেখতেই পারছো।
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন।
তা যাই হোক, প্রথমে জল দিয়ে স্নান করিয়ে নিলাম। তারপরে দেখো ঘি দিচ্ছিলাম, আর ঘিটা কিন্তু জমে গেছিলো, সেই জন্য আর কি নামতে চাইছিল না।
হেন কালে বীণা হাতে আসি মুনিবর, হরি
তারপরে দেখো মধু দিয়ে স্নান করাচ্ছিলাম মা লক্ষ্মীকে। তারপরে চিনি, কালো তিল, তার সঙ্গে আতপ চাল দিয়ে দিলাম।
গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কি বা মনে করি মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতে রহিত,
তারপরে দেখো আমি ঘট পাতবো, ঘটে যেসব মঙ্গল সামগ্রী দেয় সেইগুলো আমি দিয়ে নিলাম, পরিপূর্ণ করে নিচ্ছি সবকিছু দিয়ে।
আমার বিদিনী।
তারপরে দেখতে পাচ্ছ আম পাতা, পান পাতা, বেল পাতা দিয়ে আমি কিন্তু ঘট স্থাপন করার পরে দেখতে পাচ্ছি মহাদেবের মাথায় জল ঢালছি, যেহেতু আজকে সোমবার সেই জন্য।
শুনিতে আশায় যত মানব সীমা, বিস্তারি মোর কাছে কহ মর্ম।
সো গাইজ, এখন যে দুপুরবেলার পুজোটা করছি এটা কিন্তু মানে দুপুরের পুজো, মানে যেটা ঘরের পুজো সেটা, আর লক্ষ্মী পুজো কিন্তু সন্ধ্যাবেলা হবে।
লক্ষ্মী মার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিল তারে কহিল ইবর, অকারণ।
তা যাই হোক, তার মধ্যে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একেবারে সন্ধ্যাবেলা কন্টিনিউ।
দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকার যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয় স্থির করমতি। প্রতি গুরুবারে মিলে যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিরুষ্ট মন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন। মর্তে আসি ছদ্মবেশে ব্রহ্মে নারায়ণী, দেখিলেন বনমধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি। সদাই হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে। বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী, কহিল সে লক্ষ্মীপতি আপন কাহিনী। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখন সব ছিন্ন ভিন্ন যাতনায় সার। যাতনা সহিতে নারী এসেছে কানন, তেজিব জীবন আজি করিছ মমন। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহে ফিরে কর লক্ষ্মীব্রত, আবার আসিবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলে এওগণ, করিবে লক্ষ্মীব্রত করি এক মন। কহে বাছা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিল আমারও বচন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দেবে তাহে এক গোটা। আসন সাজাইয়া দিবে তাতে গোয়া পান, সিঁদুর বুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালী কথা দুর্বালয় হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে, এও গানে সবে মিলে সিঁদুরও করিবে। দৈবযোগে একদিন ব্রতের সময়, দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। অন্তরেতে বীরে বলে আমি অতি দীনা, স্বামীর পরমাসুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নীরব হইল স্বামী ঐশ্বর্য অপার।
কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যাবা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট অবিশেষ। এই ব্রত দেখে যাবা করে উপহাস, লক্ষ্মীর কুপিতে তার হয় সর্বনাশ। বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বোঝাইব কেমন ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘোরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীব্রতের স্থানে দিলে নানি। মনেতে উদয় হলো কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কুপুত্র ভাবিয়া। অহংকার দোষে দেবী শিক্ষা দিল মোরে, অপার করুণা তাই বোঝালে দিনেরে। বোঝালে যদি মাগো রাখো গো চরণে, ক্ষমা করো ক্ষমাময়ী আসে জনরে। সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা, ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা। তুমি বিনা গতি নাই এদিন ভবনে, স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে। তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে, বিরাজিছ মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে। দেব নর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। ত্রিলোক পূজিতা তুমি ত্রিলোক পালিনী, সাবিত্রী বিষ্ণুপুরে দেবর জননী। ক্ষমা করো এ দাসের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকি অবিরত। আনন্দে পূর্ণত দেখে সাধুর অন্তর, পূর্ণতরী ভেসে ওঠে জলের উপর।
করুণা তোমার
তো গাইস সন্ধ্যাবেলা দেখতে পেলে আমি কিন্তু সুন্দর করে মা লক্ষ্মীকে সাজিয়ে গুছিয়ে ভোগ দিয়েছিলাম।
সেথায় নাই মা তোমার শান্তি লেশ।
তা যাই হোক, এখন ঠাকুর দর্শন করেছি আমাদের। চলো এই দেখো আমাদের প্রথমে রাধা কৃষ্ণ, তারপরে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, তারপরে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর।
অনলে মাগো মরিতেছে দেশ।
আমি কিন্তু হেভি সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছি, দেখতেই পাচ্ছ।
নানা ব্যাধি করিছে সবাই, মরিতেছে মানুষে করে হায় হায়।
আর মা লক্ষ্মীকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আর এদিকে দেখতে পাচ্ছ যে সব রচনার হাড়ি বলে সেসবও দিয়েছিলাম আমি, কিন্তু অনেক কিছুই দিয়েছিলাম, যেসব লাগে পদ্ম ফুল, মঙ্গল সামগ্রী সবকিছু দিয়েছিলাম।
অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে।
আর ঘরটা তো আমি দুপুরবেলায় স্থাপন করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আর এখন দেখতে পেলে মহাদেবের দর্শন করিয়ে দিলাম, তারপরে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে তাই ভোগও দর্শন করিয়ে দিলাম।
করুণ তবে ঘরে ধর্ম পরিহার, সদা চরিত
তো তারপরে আমি আমাদের ওই পাড়ায় গেছিলাম, আর এসে দেখি আমাদের স্কুল মাঠে যেখানে দুর্গাপূজা হয় সেখানে তো লক্ষ্মী পুজো করতে হয়, সেই কারণে এখানেও কিন্তু লক্ষ্মী পুজো হচ্ছে।
অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী।
এই পাড়ায় এসে দেখতে পাচ্ছি সর্বপ্রথমে বান্ধবীদের বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এদের বাড়ির লক্ষ্মী ঠাকুরটা। চলো তোমাদেরকে দেখাই কেমন।
স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে
আ কর, আ কর।
নারদের
সো গাইস বান্ধবীর সাথে কিন্তু এখন সেভাবে ঠিক মতন কথাবার্তা হয় না, তাও এখন পড়বে লক্ষ্মী পুজো, মানে ও এখন পড়বে পাঁচালি।
দিলেন মুনি এ দোষ দাও বৃথা, নিজ কর্ম ফলে
চলো তোমরা শোনো।
আজকে বুঝে যাবে ও পড়াশোনায় কত ভালো। না বললাম।
পড় না আবার মারবো।
শুনো হে নারদ বলি যথার্থ
এক চড় মারবো। প্রথমে এক চড় মারবো।
মম অংশে জন্ম হয় নারী সমুদয়।
আকাশ মৃদু মৃদুদণ্ড বহিতেছে মলয় বাতাস।
তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে।
মলয় পর্বতে লক্ষ্মী নারায়ণ মধুসুখে দুইজনে করে আলাপন।
লক্ষ্মীর বচন শুনি মুনি কহে শূন্য মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারায়ণী? কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া? দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল।
ঘুরাবে। বছর বছর পাস করে দেয় গোল্লাবাই কেন্দ্র
নারীদের সর্বদুঃখ যে
এই আমি
45 বলেছিল।
প্রকারে যায়, কহ তুমি নারায়ণ।
নমস্কার করতে গেছি, এটা ভেবেছি আচ্ছা ট্যাপ করে মাথা দিতে সরিয়েছে একটু ঘরটা বন্ধ করে দে। এই তোর মা বললে নমস্কার।
সো গাইস, প্রত্যেকটা বাড়িতে কিন্তু আমাদের পাড়ার প্রত্যেকটা বাড়িতে পুজো কমপ্লিট।
শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতে,
আমরা এখন বেরিয়েছি সবার বাড়ি থেকে প্রসাদ নেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। আর এই বাড়িতে এসে দেখি এই বাড়িতে পুজো হচ্ছে সবে। সো গাইস, সবাই কিন্তু ছোট ছোট টোপলা নিয়েছিল, আর আমি দেখতে পাচ্ছি একটা বড় টোপলা নিয়ে পুরো ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কিন্তু।
বারে মিলি যত আবাগনে করিবে তোমার।
সো গাইস, লাল ক্যারি প্যাকেটে কিন্তু আমি নিয়ে এসেছি, আর এই উন্নাতে কিন্তু আমার মা নিয়ে এসেছে। তা যাই হোক, দুইজনে মিলে একদম পুরো ভর্তি করে ফেললো কৌটোগুলো আজকে।
লক্ষ্মীপতি হৃষ্ট মন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন। মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, দেখিলেন বন মধ্যে বৃদ্ধা বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এই ঘোর কান্তারে?
তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখনকার মতন ভিডিওটা এখানটাই শেষ করলাম, আবার আসছি পরের ভিডিওতে।
বৃদ্ধা কহে, শোনো মাতা, আমি অভাগ।
সো এখনকার জন্য টাটা।